আপনারা দেখছেন জেলা সংবাদ TV, খবর সব সময়।
এই কার্তিকের ভূমিকায় ছৌ নৃত্য করে দেখাতে।
বলে হই। বলে হই। কু কু কাউ কু।
আহা, ও যে কেমন ভুলিব গো তোর এই মুখের হাসি, কেমন ভুলিব গো তোর মুখের হাসি। ও যে কি দিয়ে বুঝাবো তোকে আমি কত ভালোবাসি।
প্রণামী দাদা, প্রণামী তব চরণে। চলো ভাই, আমরা দু ভাই চলি, আমরা বিশ্রামালয়ে চলে যাই, চলি। এ হলো মহিষাসুর। যক্ষ রক্ষ গন্ধর্ব কিন্নর সকল দেবতাকে পরাজিত করে মহিষাসুর চলেছে গভীর জঙ্গলে অমরত্ব লাভের জন্য ব্রহ্মদেবীর কঠোর তপস্যায়। তাই এতক্ষণে ব্রহ্মদেবীর তপস্যা করার জন্য ছুটে চলেছেন সেই মহিষাসুর। তাই মহিষাসুরের ভূমিকায় ছৌ নৃত্য করে দেখাচ্ছে চাইনা, ফ্রান্স, আরব, বিদেশ ভ্রমণকারী ছৌ শিল্পী শ্রী সত্যবান কুমার। বলে ভাই, বলে ভাই। এতক্ষণে মহিষাসুর ব্রহ্মদেবীর কঠোর তপস্যায় রত হলেন। হোম ব্রহ্মদেবায় নমো নমঃ। হোম সৃষ্টিকর্তায় নমো নমঃ। হোম ব্রহ্মদেবায় নমো নমঃ। হোম সৃষ্টিকর্তায় নমো নমঃ। হোম ব্রহ্মদেবায় নমো নমঃ। হোম সৃষ্টিকর্তায় নমো নমঃ। হোম ব্রহ্মদেবায় নমো।
নমঃ। মহিষাসুর, তপস্যা ভঙ্গ করে বৎস, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি। এসেছে এসেছে নগো আমার আরাধ্য দেবতা, তা লহ ব্রহ্মদেব আমার শত সহস্র প্রণাম। তথাস্তু। বলো রে মহিষাসুর, কিবা হেতু আমারে করিয়াছ স্মরণ? হোগো প্রভু, হোগো প্রভু, সত্যি সত্যি যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়েছেন, তাহলে এই বর দিন যেন স্বর্গ মর্ত পাতাল ত্রিপুরে যেন আমি যুগে যুগে থাকি যেন অমর। না রে বৎস মহিষাসুর, অমর কেহ নাই ধরাই, জন্মিলে মরিতে হইবে জানো নিশ্চয়। হেবর ভিন্ন তুমি অরণ্য বর করো প্রার্থনা, সঙ্গে সঙ্গে দিতে পারি আমি। না না ব্রহ্মদেব, আমার অন্য বরের নাহি প্রয়োজন। আপনি যদি বর দিতে না পারেন, আপনি চলে যান, আমি অগ্নিকুণ্ডে তপস্যা করিয়া প্রাণ করিব বিসর্জন। তাই আবার মহিষাসুর ব্রহ্মদেব কঠোর তপস্যায় রত হলেন। ওম ব্রহ্মদেবায় নমো নমঃ, ওম সৃষ্টিকর্তায় নমো নমঃ, ওম ব্রহ্মদেবায় নমো নমঃ, ওম সৃষ্টিকর্তায় নমো নমঃ, ওম ব্রহ্মদেবায় নমো নমঃ, ওম সৃষ্টিকর্তায় নমো নমঃ, ওম ব্রহ্মদেবায় নমো নমঃ। মহিষাসুর, তপস্যা ভঙ্গ করে বৎস, তোমার তপস্যায় আমি স্বর্গালোকে থাকিতে না পারি। আবার আবার এসেছেন প্রভু আমার ছলনা করিতে, তাহ দেহ সেই বর অমরত্ব। ঠিক আছে, ঠিক আছে মহিষাসুর, তোমার একে আমি প্রকারান্তি করিলাম অমর, কিন্তু সাবধান, মনে থাকে যেন, যেদিন তুমি নারী করিব অপমান, সেই দিন তুমি নারী হস্তে হারাইবে প্রাণ।
নারী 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 হত্যা করো, আগে করো। কোথায় কোথায় সেনাপতিগণ? সেই কে?
আদেশ করুন মহারাজ, কিবা আদেশ আমাদের করিতে হইবে পালন। শুনুন সেনাপতিগণ, চলো এবার আমরা স্বর্গরাজ্য করিব আক্রমণ। বলে হই।
সাবাস! বড় ভাই! বড় ভাই! আস্তে! বড় ভাই!
কোথায়, কোথায় সেই নারী, নারী, নারী? স্বর্গ মর্ত্য অন্য করিও না। যেখানে পাবো নারী বন্ধন করিয়ে ওঠে আমাদের লঙ্কাপুরী।
চলুন সেনাপতিগণ, এবার আমরা স্বর্গরাজ্য করিব আক্রমণ। ওদিকে মহিষাসুর চলে গেলেন স্বর্গরাজ্যে, ওদিকে স্বর্গে সমস্ত দেবগণ নিরুপায় হয়ে মর্ত্যে করছেন আগমন।
তাই বিষ্ণুদেব বলছেন, বলো বলো দেবগণ, এখন আমরা করি কি উপায়? তাই ভোলা মহেশ্বর বলছেন, শোনো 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 দেবগণ, আমরা নিজ নিজ শক্তি দিয়ে এক নারীকে করিব সৃজন, সেই নারী দ্বারা মহিষাসুর হইবে নিধন। তাহলে তাই হোক, তাই হোক দেবগণ, এক নারীকে আমরা করিব সৃজন। নারী! হ্যাঁ, বলো বলো দেবগণ, কি বাতি আমার করিয়াছে সৃজন? ওগো নারী, মহিষাসুরের ভয়ে থাকিতে না পারি কোনো জন, তাই তোমাকে আমরা করিয়াছি সৃজন। হ্যাঁ, বলো বলো দেবগণ, তাহলে আমাকে কি করিতে হইবে? শোনো নারী, তোমাকে সেই মহিষাসুরকে করিতে হইবে নিধন। হ্যাঁ, তা কি সম্ভব? আমি যে নিরস্ত্র, তাহলে আমি কিভাবে করিব নিধন? তার জন্য তোমাকে চিন্তা করতে হবে না নারী, আমরা দেব অস্ত্র, আমরা দেব শক্তি, সেই অস্ত্র শক্তি তুমি দিয়ে তুমি মহিষাসুরকে করহ নিধন। হ্যাঁ, তাই হোক, তাই হোক দেবগণ, তোমরা সকলে মিলে আমাকে অস্ত্র করহ প্রদান। তাই বিষ্ণুদেব বলছেন, এই নাও নারী, আমার অস্ত্র আমি তোমায় করিলাম প্রদান, সেই অস্ত্র শক্তি দিয়ে তুমি মহিষাসুরকে করহ নিধন। তাই ভোলা মহেশ্বর বলছেন, এই নাও নারী, আমার অস্ত্র আমি তোমায় করিলাম প্রদান, সেই অস্ত্র শক্তি দিয়ে তুমি মহিষাসুরকে করহ নিধন। তাই ব্রহ্মদেব, এই নাও নারী, আমার অস্ত্র আমি তোমায় করিলাম প্রদান। হ্যাঁ, শান্ত হও, শান্ত হও দেবগণ, শান্ত হয়ে তোমরা নিজ নিজের করো গমন। আমি সেই অবশ্যই মহিষাসুরকে করিব নিধন। তাই সমস্ত দেবগণ মনের আনন্দে নিজ নিজের করছেন গমন।
আগ বাড়িতে শিয়াল রাজা, বন রাজা, আর বিহা ঘরে মায়া রাজা সমান খুঁজে। আগ বাড়িতে শিয়াল রাজা, বন রাজা, আর বিহা ঘরে মায়া রাজা সমান খুঁজে ভাগ।
এগুলো দুটো দাদা পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের বাঘ, ওই আমাদের গাড়িটা করে ধরে নিয়ে এসেছি। যদি ভালো লাগবে জোরে হাততালিটা হোক। বাবা, এ হলো দশভুজা মা দুর্গা। এই মা দুর্গার ভূমিকায় ছৌ নৃত্য করে দেখাচ্ছে যথান কুমারের বড় ছেলে জ্ঞানচন্দ্র কুমার।
একই সেই নারী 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 হস্তে আমার হইবে বড়। ওরে দুষ্ট রাজার কোন গার কেন করে দোহকার, আজই আজই তোরে করিব সংহার, আমারই করিব সংহার।
ওরে অসুর কুলাঙ্গার দুষ্ট দুরাচার, বারে বারে তোরা নারীর করি অপমান, আজ তোরে আমি করিব সংহার। ওরে অসুর কুলাঙ্গার দুষ্ট দুরাচার, আজ তোরে আমি করিব সংহার।
ওরে অসুর কোথাকার, আজ তোরে আমি করিব সংহার। বলে ভাই, বলে ভাই।
পরশেল দিয়ে গেল আমার পাঁজরে ঘুম। বলিব আমি সেই মধুয়ার ফুল, কেমন বলিব আমি সেই মধুয়ার ফুল। পরশেল দিয়ে গেল আমার পাঁজরে ফুল, পরশেল দিয়ে গেল আমার পাঁজরে ঘুম।
বলে ভাই।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ, নমস্তস্মৈ, নমস্তস্মৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ, নমস্তস্মৈ, নমস্তস্মৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ, নমস্তস্মৈ, নমস্তস্মৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ, নমস্তস্মৈ, নমস্তস্মৈ নমো নমঃ। বলো, বলো মা দুর্গা কি। নমস্কার মান্য দর্শক মণ্ডলী, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত যদরাম কুমারের মহিষী মর্দিনী পালাটি সমাপ্ত করলাম। নমস্কার, নমস্কার, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।